মামা, বাবা কি এনেছে ওগুলো? ওগুলো কি এনেছে বাবা তোমার জন্য? ওষুধ, তোমার ওষুধ তো এটা। তোমার কাশি হচ্ছে, সর্দি হয়েছে, তোমার ওষুধ। আর এটা কি বার করলে? এটা তো তোমার ভিটামিন। হ্যাঁ, এটা তো তুমি খাও, ডক্টর তোমাকে খেতে বলেছে না এই ভিটামিনটা? সন্ধ্যে হচ্ছে, শাঁখ বাজাচ্ছে, সন্ধে দিচ্ছে, শাঁখ বাজাচ্ছে। এইগুলো দেখো কি এনেছে বাবা, কি এনেছে একটা করে দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো বাবা কি এনেছে দেখো, তোমার খাবার। তুমি এইগুলো খাও তো? দেখো ওই চেয়ারটা ধরে শুধু দাঁড়াচ্ছে, পড়ে যাবে তো। দুষ্টুমি। আগে এটাকে দেখে ভয় পেত, একদম কাছেই যেত না, আর এখন বড় হয়ে আর ভয় পায় না, আর ওকে দেখে ভয় পায় না। আগে দেখে ভয় পেত, একদম যেতে চাইতো না, খুব কান্না করতো। আর এখন দুষ্টুমিটা শুধু দেখুন। শীর্ষা, শীর্ষা, এই দেখো, দেখো বাবা কি এনেছে দেখো, তুমি খাও, তোমার জন্য কি এনেছে দেখো, খাবার, তোমার খাবার। উল্টে যাবে মাম্মা, উল্টে পড়ে যাবে মাম্মা। দেখেছেন কিরম দাঁড়িয়ে আছে, পড়ে যাবে তো মাম্মা। একা একা দাঁড়াতে শিখে গেছে, দেখেছেন কেমন মেয়ে, বড় হয়ে গেছে অনেক। বলে আমি 9 মাস হয়ে গেলাম, এখনো দাঁড়াতে পারবো না, তাই তো মাম্মা? দেখেছেন দুষ্টুমিটা? ওটা তো হালকা, ওকে ধরে দাঁড়ায়, পড়ে তো যাবে এটাকে ধরে দাঁড়াতে গেলে। মাম্মা বাইরে যাও না, বাইরে যাও না, বাইরে যাও না, এখানে খেলা করো। একটুও স্থির হয়ে তোমার বসা যায় না, না ছটপট ছটপট। বাবা কি এনেছে তোমার জন্য? তোমার খাবার তো এগুলো বাবা তোমার জন্য কিনে এনেছে। বার করো, তুমি খাও তো এই দুধটা, তুমি তো খাও। বার করতে পারছে না এখন, কি মুশকিলে পড়েছে। বার করতে পারছো না? আমি বার করে দেবো মাম্মা? এই বার করতে পেরেছে এবার।
এই দেখো, এই ভিটামিনটা Shirsharani এখন খাই, কারণ শীর্ষারানীকে যখন ডক্টর দেখাতে নিয়ে গেছিলাম, ডক্টর এই ভিটামিনটা সাজেস্ট করেছিলেন রিভাইল। কারণ এখন ও যখন চিত্তরঞ্জন হসপিটালে হয়েছিল সেখান থেকে বলেই দিয়েছিল 1.5 বছর ওকে ভিটামিন খাওয়াতে। তো ওখানে তো একটা দিয়েছিল, তারপর থেকে বলে দেওয়া হয়েছিল যে কিনে খাওয়াতে। তো তারপর থেকে আমরা এই ভিটামিনটাই খাওয়াই ডক্টর সাজেস্ট করার পর থেকে। এটা মাল্টিভিটামিন, সব কিছুর মানে ডেভেলপমেন্ট ভালো হবে তাই। আর গাড়ি চালাচ্ছে দেখেছেন? খেলা করো, খেলা করো। একটু স্থির হয়ে এক জায়গায় বসতে পারে না, ওর সব সময় ছটপট করতেই হবে। কি করবে না করবে ও বুঝতেই পারছে না। দেখুন শুধু একবার ওর কাণ্ডটা। কি করছো মামা? কি করছো শীর্ষা? এ দেখো, ও শীর্ষা, শীর্ষা কি করছো তুমি? কোনটা নেবে না নেবে বুঝতেই পারছে না। দেখবে তো মাম্মা, আমার দিকে দেখো। আর এই যে ওষুধটা এখন Shirsharani নিয়েছে হাতে, এটা হলো ওর কাশির ওষুধ, ওর কাশির সিরাপ। ওর যখন কাশি হয় আমরা এটা খাওয়াই। সিরাপটা শেষ হয়ে গেছিলো বলে ওর পাপা কিনে এনেছে, একবার দুবার এখন কাশি হচ্ছে তাই খাওয়ানোর জন্য। গালে দেয় না, সব কিছু নিয়ে তোমার গালে শুধু।
আপনাদের পছন্দের Shirsharani দিন দিন দুষ্টুমি বেড়েই যাচ্ছে। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। টাটা সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching.